নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব সমুদ্র গরু নিয়ে। মানাটি ও ডুগং জলজ স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে অন্যতম রহস্যময় ও শান্ত প্রকৃতির প্রাণী। এরা মূলত হার্বিভোরাস অর্থাৎ উদ্ভিদভোজী এবং প্রধানত উষ্ণ অঞ্চলে সমুদ্র ও নদীর মোহনায় বাস করে। এই ভিডিওতে সমুদ্র গরুর বিবর্তন, বাসস্থান, জীবনচক্র, খাদ্যাভ্যাস, আচরণ, প্রজনন, বিপদ ও সংরক্ষণ ব্যবস্থা নিয়ে বিশদভাবে আলোচনা করা হবে। বিবর্তন ও শ্রেণীবিন্যাস। সমুদ্র গরুর বিবর্তন লক্ষ্য করলে দেখা যায় যে এরা সিরেনিয়া বর্গের অন্তর্ভুক্ত। এই প্রাণীদের পূর্বপুরুষেরা একসময় স্থলে বাস করত, কিন্তু ধীরে ধীরে জলজ পরিবেশে অভ্যস্ত হয়ে পড়ে। বর্তমানে সিনেরিয়া বর্গে দুটি প্রধান পরিবার রয়েছে, যার মধ্যে একটি মানাটি এবং অন্যটি ডুগং। এরা হাতির দূরসম্পর্কিত আত্মীয় এবং এদের জীবাশ্ম রেকর্ডে এটি স্পষ্টভাবে প্রতীয়মান। বাসস্থান ও বিস্তৃতি। সমুদ্র গরু প্রজাতি উষ্ণ ও ক্রান্তীয় অঞ্চলের নদী, মোহনা, সমুদ্র উপকূলীয় এলাকায় বাস করে। মানাটি প্রধানত ক্যারিবিয়ান সাগর, গালফ অফ মেক্সিকো, ফ্লোরিডার নদী ও আফ্রিকার পশ্চিম উপকূলে পাওয়া যায়। ডুগং প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশ, ভারত মহাসাগর এবং অস্ট্রেলিয়ার উত্তরের সমুদ্রতটে পাওয়া যায়। শারীরিক গঠন ও অভিযোজন। সমুদ্র গরুর শরীর বিশেষভাবে জলজ পরিবেশে বসবাসের উপযোগী হয়ে উঠেছে। আকার ও ওজন। সাধারণত সমুদ্র গরুর দৈর্ঘ্য 2.5 থেকে 4 মিটার এবং ওজন 250 থেকে 600 কেজি পর্যন্ত হতে পারে। ত্বক ও চর্বির স্তর। এদের ত্বক পুরু এবং প্রায়শই শৈবাল ও অন্যান্য ক্ষুদ্র জীব দ্বারা আবৃত থাকে। চর্বির স্তর তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। পাখনা ও লেজ। সামনের পাখনা সদৃশ অঙ্গ দিয়ে দেহের ভারসাম্য রক্ষা করে এবং লেজ দিয়ে ধীরে ধীরে সাঁতার কাটে। ডুগংয়ের লেজ তিমির মতো দ্বিখণ্ডিত।
সেখানে মানাটির লেজ গোলাকার। শ্বাস প্রশ্বাস ব্যবস্থা। প্রতি 3-4 মিনিট পরপর এরা শ্বাস নিতে জলের ওপরে উঠে আসে, তবে বিশ্রামের সময় 20 মিনিট পর্যন্ত ডুবে থাকতে পারে। দাঁত ও চোয়াল। এদের দাঁত নির্দিষ্ট সময় পরে ক্ষয়প্রাপ্ত হয়ে নতুন দাঁত গজায়, যা ঘাস চর্বণের জন্য বিশেষভাবে উপযোগী। খাদ্যাভ্যাস। সমুদ্র গরুর প্রধান খাদ্য হল সামুদ্রিক ঘাস ও অন্যান্য জলজ উদ্ভিদ। মানাটি প্রধানত মিঠা ও নোনা জলের উদ্ভিদ যেমন সিগ্রাস, হাইসিন্থ এবং ম্যানগ্রোভ খায়। ডুগং মূলত সামুদ্রিক ঘাসের উপর নির্ভরশীল, বিশেষ করে হালোফিলা এবং হালোডুলে প্রজাতির ঘাস। খাদ্য গ্রহণের পরিমাণ। দৈনিক এরা নিজেদের ওজনের 10 থেকে 15% খাদ্য গ্রহণ করে। খাদ্য সংগ্রহ পদ্ধতি। মুখের শক্তিশালী ঠোঁট ব্যবহার করে ঘাস ছিঁড়ে খায় এবং কিছু ক্ষেত্রে সামুদ্রিক তলদেশ খনন করেও খাবার সংগ্রহ করে। জীবনচক্র ও প্রজনন। সমুদ্র গরুর জীবনচক্র ধীর এবং দীর্ঘমেয়াদী। গর্ভধারণ ও জন্ম। গর্ভধারণকাল 12 থেকে 14 মাস এবং সাধারণত প্রতি 2 থেকে 5 বছরে একটি করে বাচ্চা জন্ম দেয়। নবজাতক বাচ্চার ওজন প্রায় 30-40 কেজি হয় এবং দৈর্ঘ্য 1.2 থেকে 1.5 মিটার পর্যন্ত হতে পারে। শৈশবকাল। জন্মের পরপরই বাচ্চারা মায়ের দুধ পান করে এবং প্রথম কয়েক মাস তাদের প্রধান খাদ্য থাকে মায়ের দুধ। পরিপক্কতা। প্রায় 3 থেকে 5 বছর বয়সে সমুদ্র গরু পূর্ণবয়স্ক হয় এবং তখনই তারা প্রজননে সক্ষম হয়। জীবনকাল। গড়ে 50 থেকে 60 বছর পর্যন্ত এরা বেঁচে থাকতে পারে, তবে কিছু ক্ষেত্রে 70 বছর পর্যন্ত জীবিত থাকার তথ্যও পাওয়া যায়। মাতৃসেবা। মায়েরা বাচ্চাদের লালন পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং প্রায় 2 বছর পর্যন্ত তাদের সাথে থাকে, সাঁতার ও খাদ্য সংগ্রহের কৌশল শেখায়। আচরণ ও সামাজিকতা। সমুদ্র গরু সাধারণত শান্ত প্রকৃতির এবং একাকী বা ছোট দলে থাকতে পছন্দ করে, তবে তারা কখনো কখনো বড় দলেও দেখা যায়, বিশেষ করে খাদ্যের প্রাচুর্য থাকলে।
সামাজিক সম্পর্ক, শারীরিক স্পর্শ, আওয়াজ এবং শরীরের নড়াচড়ার মাধ্যমে এরা যোগাযোগ করে। সাঁতারের ধরন, ধীর গতিতে চলে এবং সাধারণত প্রতি 3 থেকে 5 মিনিট পর শ্বাস নিতে উপরে উঠে আসে। বিপদের সময় দ্রুত চলাচল করতে পারে। কৌতূহলপূর্ণ স্বভাব, মাঝে মাঝে নৌকা বা ডুবুরিদের কাছে চলে আসে। প্রতিরক্ষা ও শিকারী, স্বাভাবিকভাবে তেমন কোনো শত্রু নেই, তবে হাঙর ও কুমির মাঝে মাঝে আক্রমণ করতে পারে। বিপদ ও সংরক্ষণ, সমুদ্র গরুর অস্তিত্ব এখন বিপন্ন অবস্থায় রয়েছে, যা প্রধানত মানবসৃষ্ট ও প্রাকৃতিক বিপদের কারণ। মানবসৃষ্ট বিপদ, নৌযানের আঘাত, ধীরগতির কারণে সহজেই জলযানের আঘাতে আহত বা নিহত হয়। জলদূষণ, শিল্পবর্জ্য ও প্লাস্টিক দূষণ খাদ্য ও স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করছে। অবৈধ শিকার, কিছু অঞ্চলে শিকারের জন্য হত্যা করা হয়। বাসস্থান ধ্বংস, উপকূলীয় উন্নয়ন ও বনাঞ্চল ধ্বংসের ফলে বাসস্থান সংকুচিত হচ্ছে। সংরক্ষণ প্রচেষ্টা, সংরক্ষিত সামুদ্রিক এলাকা গঠন, আইনি ব্যবস্থা, নৌযান গতি সীমিতকরণ, বাসস্থান পুনরুদ্ধার ও বনায়ন, জনসচেতনতা বৃদ্ধি। সমুদ্র গরু জলজ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ, তবে তাদের টিকে থাকার জন্য মানবসৃষ্ট বিপদ কমিয়ে সংরক্ষণ প্রচেষ্টা বাড়ানো জরুরি। এদের সংরক্ষণ নিশ্চিত করা গেলে সামগ্রিক সামুদ্রিক পরিবেশও লাভবান হবে। ধন্যবাদ। Please subscribe my channel.